ছাত্ররা পানি দিতেছে, দেখেন সবাইকে পানি দিতেছে ভাইয়ারা। আর ওই যে এখানে তো আমি আজকে একটু মার্কেটে যাব, তো মার্কেট নাকি বন্ধ অনেকে বললো আমাকে। তো আমি এটাই দেখবো যে মার্কেটগুলো কি সব বন্ধ কিনা, বা এখানে গ্যাঞ্জাম হচ্ছে, অনেকে বললো যে গ্যাঞ্জাম হচ্ছে, গ্যাঞ্জামের জন্য মার্কেটটা বন্ধ। তো আমি এখন সেখানে যাব, তো আপনাদেরকে আমি দেখাবো যে গ্যাঞ্জাম কি হচ্ছে কি হচ্ছে না। তো আপনারা একটু সাথে থাকবেন, আপনারা গ্যাঞ্জামটি দেখতে পারবেন যে যদি গ্যাঞ্জাম হয় সেক্ষেত্রে মার্কেট বন্ধ থাকবে। তো আমি সেটাই দেখাবো যে গ্যাঞ্জাম হচ্ছে কিনা আর বন্ধ কিনা মার্কেট, ঠিক আছে? তো সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা হলো আজিমপুর মোড়, আমি ক্রস করলাম, তো এখন আজিমপুর যাচ্ছি আমি। তো এটা কিন্তু আজিমপুর কবরস্থান আমাদের, তো দেখতে পাচ্ছেন আজিমপুর কবরস্থানটা খুব সুন্দর আমাদের আজিমপুর কবরস্থানটা। আমি এখন অবশ্য যাচ্ছি, আমি সুপারের সামনে দিয়ে যাব। তো এখানটাও হয়তো বা বন্ধ অনেকে বললো, সবাই চলে আসছে রিক্সা দিয়ে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চলে আসতেছে আস্তে আস্তে করে। তো আমি একটু যেয়ে দেখি কি অবস্থা, এখানে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় কিনা। ভিউয়ার্স ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে ধোঁয়া উঠতেছে, কিন্তু ওইখানে কিন্তু আগুন লাগছে অবশ্য। এটা শহীদ মিনারের সাইডে হবে হয়তো বা, আমি একটু সামনের থেকে দেখা দিব আপনাদের। ওই যে দেখেন ধোঁয়া উঠতেছে, আমি এখন যাবো এখানে। দেখেন সবাই বলতেছে আর সবাই কিন্তু চলে আসতেছে। মার্কেট অবশ্যই বন্ধ মনে হয়। এই দেখেন রাস্তাঘাটে সব মানুষ কিন্তু চলে আসতেছে, সবাই চলে আসতেছে। আর শহীদ মিনার মারামারি হচ্ছে না মামা? শহীদ মিনার মারামারি হচ্ছে অবশ্যই। শহীদ মিনার আমি যাব কিছুক্ষণ পর, আপনারা নেক্সট ভিডিওতে হয়তো বা শহীদ মিনারের ভিডিওগুলো পেয়ে যাবেন যে মারামারি হচ্ছে বা কি হচ্ছে ওইখানে। দেখতে পাচ্ছেন নিউ সুপার কিন্তু বন্ধ, পুরোটা বন্ধ। আর এই যে পোলাবাইন চলে আসতেছে, সব পোলাবাইন চলে আসতেছে। আর নাকি আপনার যে শহীদ মিনার নাকি অবশ্য গ্যাঞ্জাম হচ্ছে, শহীদ মিনার নাকি গ্যাঞ্জাম হচ্ছে, আমি ওখানে যাবো পরের ভিডিওতে পাবেন। বিশ্বাস বিল্ডার্সও কিন্তু বন্ধ, বিশ্বাস বিল্ডার্সও বন্ধ। আমার এক বড় ভাই আসতেছে, ভাইয়া বন্ধ? না না, একটা দোকানও খোলা নাই। আচ্ছা আমি আইতাছি ভাই, একটু কাজ আছে আইতাছি। তো দেখতেই তো পারলেন আমার এক বড় ভাই, আমার এক পাশের দোকানের বড় ভাই, সে কিন্তু অবশ্যই দোকান অফ করে চলে আসছে। তো দেখেন সবাই কিন্তু চলে আসতেছে, সাধারণত সবাই চলে আসতেছে। আমি সামনে যেয়ে দেখি মার্কেটের কি অবস্থা। এখন চলে আসলাম আমি চন্দ্রিমার সামনে, চন্দ্রিমা মোচরটা দেখতেছি আমি এখানে কি অবস্থা, তারপর আমি জানাচ্ছি আপনাদের। তো দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা। এটা হলো চন্দ্রিমার সামনে, ঠিক আছে। আর এটা হলো super market, new super market, দেখতে পাচ্ছেন।
পুরোটা ফাঁকা রাস্তা, মানুষ দিয়ে ভরা। আর ওইখানে তো পোলাপাইন আছেই। এই আমি চলে আসছি। তো আমার এক ছোট ভাই আছে, যাচ্ছে, এই যে আশিক বন্ধ। তো মার্কেট বন্ধ, আমি ওইটাই দেখাবো আপনাদের। সব বন্ধ কিন্তু রয়েছে, সব বন্ধ, সব বন্ধ। এটা হলো ধানমন্ডি হকার্স মার্কেট, সব বন্ধ। দেখেন আমি মার্কেটের সামনে যাচ্ছি, অবশ্য সব বন্ধ। দেখেন রাস্তাঘাট পুরো ফাঁকা কিন্তু, ঠিক আছে? দেখেন কত ফাঁকা। আসলে এক হিসেবে আমাদের বন্ধ সমস্যা নাই, কিন্তু সব কিছু সচ্ছল হয়ে গেলেই চলে। আজকে তো লাস্ট দিন আর কি, এই যে বন্ধ মার্কেট। এই যে গাউসিয়া বন্ধ, দেখতে পাচ্ছেন গাউসিয়া কিন্তু বন্ধ, সব বন্ধ, সব বন্ধ। জি চাচা কি বন্ধ আজকে? বন্ধ আচ্ছা
আমরা বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আমরা দেশের ছাত্রদের বন্ধ করে দিয়েছি, আমরা ছাত্রদের সাথে সাথে।
তাই, যাক। হ্যাঁ আমরাও আছি, কিন্তু কথা সেটা না, সব বন্ধ না। দেখতে পাচ্ছেন সব বন্ধ। আমি কিন্তু মার্কেটে আসছিলাম, সব বন্ধ হয়ে গেছে। এই যে আমার বড় ভাই আমার সাথে মজা নিতেছে। এই যে কেন বন্ধ, বন্ধ কেন মার্কেট?
আমরা ছাত্র আন্দোলন করতে যাব, তার জন্য মার্কেট বন্ধ রেখেছি।
আচ্ছা সব বন্ধ না। এই যে আমার বড় ভাই, এটা আমার বড় ভাই, ওনার দোকানও খোলে নাই, এটা আমার ছোট ভাই। তো দেখলেনই তো, দেখাইলাম, মার্কেটে আসলাম, সব বন্ধ। তো এখন চলে যাচ্ছি আমি, ঠিক আছে? আমি এখন যাব আপনার একটু নীলক্ষেত ওই পাশটা যাব, নীলক্ষেত ওই পাশে কি অবস্থা আমি একটু ওইটা দেখব। সাথে থাকবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন ছাত্ররাও কিন্তু সব ভেঙে চুরে নিচ্ছে, লাঠি টাঠি সব হাতে রাখতেছে। চাঁদনি চক বন্ধ, দেখতে পাচ্ছেন, চাঁদনি চক মার্কেটও বন্ধ, সব কিন্তু বন্ধ আপনাদের দেখালাম। তো নিউ মার্কেটও কিন্তু বন্ধ আছে, নিউ মার্কেটও বন্ধ। আমি নিউ মার্কেট গেটের সামনে যাচ্ছি আর নীলক্ষেতের মোচরে যাচ্ছি, দেখতেছি কি অবস্থা। নীলক্ষেতের কিন্তু বই মার্কেটগুলো বন্ধ, দেখতে পাচ্ছেন নীলক্ষেতের বই মার্কেটগুলো কিন্তু বন্ধ রয়েছে। এই যে বই মার্কেটগুলো বন্ধ। আর এটা হলো নীলক্ষেতের মোচর। এই যে আমাদের দেখেন ছাত্র আন্দোলন চলতেছে। উয়া এই যে লেগেছে, দেখেন এক ভাইয়েরা পানি দিচ্ছে, ওনাদেরকে সবাইকে পানি দিচ্ছে, ঠিক আছে, সবাইকে পানি দিচ্ছে।
পানি দিচ্ছে সবাইকে, দেখেন এই যে সবাইকে ছাত্রকে পানি দিচ্ছে, এই যে পানি সবাইকে পানি দিয়েছে, ছাত্ররা পানি দিতেছে, দেখেন সবাইকে পানি দিতেছে ভাইয়ারা। আর ওই যে ওখানে যাচ্ছে মিস্ত্রি, কিছুক্ষণ পর ইসে যাব শহীদ মিনার, ওইখানে যে পরিস্থিতি দেখবো কি অবস্থা, সাথে থাকবেন। তো আপনারা দেখতেই পারলেন মার্কেট সব বন্ধ, আমি দেখালাম আপনাদের। তো এখন দেখা যাচ্ছে যে আমি একটু পরে আবার যাব শহীদ মিনার, ওইখানের ভিডিওগুলো আপনারা পাবেন কিছুক্ষণ পর। অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর এখন আমি চলে যাচ্ছি, দেখেন নিউ মার্কেটে বন্ধ, আমি কিন্তু একটু আগে দেখাইছি এক গেট বন্ধ, এই গেটও কিন্তু বন্ধ। আর সবাই চলে যাচ্ছে, সবার দোকানপাট অবশ্য অনেকে মনে করছে খুলবে, কিন্তু কালকে বলে দেওয়া হয়েছে যে খুলবে না, তারপরে সবাই আসছে, দেখতে আসছে যে খুলছে কিনা। ঠিক আছে, এই দেখ সবাই আসছে, নিউ মার্কেট বন্ধ, আর সবাই কিন্তু দাঁড়ায় আছে এখানে, কারো দোকান খোলে নাই। ওনারা সবাই কিন্তু নামবে স্টুডেন্টের সাথে, আমরাও নামবো, আন্দোলন করব কিছুক্ষণ পর। এখানে আছি। তো আমার এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা শহীদ মিনারের যে পরিস্থিতিটা, আপনারা কি আন্দোলন হচ্ছে আপনারা কিন্তু জানতে পারবেন। কিছুক্ষণ পরেই ভিডিও আপলোড হবে। পানি দিচ্ছে সবাইকে, দেখেন এই যে সবাইকে ছাত্রকে পানি দিচ্ছে, এই যে পানি সবাইকে পানি দিয়েছে, ছাত্ররা পানি দিতেছে, দেখেন সবাইকে পানি দিতেছে ভাইয়ারা। আর ওই যে ওখানে যাচ্ছে মিস্ত্রি।